এই শীতকালে সবার ঘরে ঘরে পিঠাপুলির উৎসব লেগেই থাকে। তো আজকে আমি আমার বাড়িতে পুলি পিঠা বানালাম। এটা এটা হচ্ছে পুলি পিঠা। এটা মনে করেন সেদ্ধ করা যায়, আবার তেলে ভেজেও খাওয়া যায়, তো সবভাবে করা যায়। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হ্যালো গাইস, দেখুন আমি কত সুন্দর পুলি পিঠা বানালাম। তো এত সুন্দর করে আপনারাও বানাইতে পারবেন। যারা পারেন না একবার দেখুন আমার ভিডিওটা ভালো করে শিখতে পারবেন। তো আজকে দুইভাবে দুই সিস্টেমে এটা আমি দেখাবো কিভাবে বানায়। আর সবগুলো এক সাইজ করতে হলে তো আপনাদের একটা টিপস ব্যবহার করতে হবে। সেই টিপসটা হলো, তো ভিডিওটা আমার ভিডিওর মধ্যে আছে, সবাই পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো এক এই পিঠাগুলো সব এক সমান হবে। তো আরেকটা ভাবে ওই ওইভাবে করলে পিঠা সমান হবে না। তো আমি দুইভাবেই দেখাই দেব। তো আপনারা যদি সব পিঠা এক সাইজ করতে চান তাহলে আমি এই পিঠাগুলো কিভাবে তৈরি করলাম সবাই দেখতে থাকুন। তো এই যে দেখুন আমি কতগুলো বানাইছি, সব এক সাইজ করে, একটাও ছোট বড় হয়নি, সব এক সমান হয়েছে। তো আপনারা এভাবে ঘরে তৈরি করতে পারবেন। আমি ভিতরে নারকেলের পোর দিয়েছি, আর নারকেলের পোর তো কম বেশি সবাই বানাইতে পারে। তো সেটা আমি ভিডিও করিনি, সে ভিডিওটা বড় হয়ে যাবে, শর্ট ভিডিওটা যাতে একটু শর্ট করা যায় সেজন্য শুধু কীভাবে পিঠাটা তৈরি করে সেটাই দেখাইছিলাম। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা। আর এটা পুরো ভাঁজটা একবারে সহজই, একটু মনে করেন প্রথমে এভাবে গোল করে, আর এটা হচ্ছে আমি একটা যে কোনো একটা ঢাকনা দিয়ে সমান করে কাটবেন, মানে একটা রুটি বলে বড় করে। তো আমি এটা দেখাইতেছি একটু পরে আপনাদের। তো আগে এই পিঠাটা দেখাইলাম কিভাবে তৈরি করে। তো এই যে দেখুন নারকেলের পুরটা আমি ই করে নিয়েছি, একবারে সমান, সবগুলো সমান সমান করে নিয়েছি। মানে যেহেতু এটা গুড় দেওয়া নেই, মানে এখন তো শীতকাল, গুড় দেওয়া কোনো কিছু নারকেল দিয়ে পুরো তৈরি করলে জমে যায়, মানে পুরটা শক্ত হয়ে যায়। আবার যখন এটা সিদ্ধ করবেন তখন ভিতরে আবার নরম হয়ে যাবে সিদ্ধ করার পরে। সিদ্ধ করে বা তেলে ভাজতে পারেন, যে কোনো যেটা আপনাদের খেতে ইচ্ছা হয় সেইভাবেই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা ইচ্ছা করলে এই পুলি পিঠার ভিতরে নারকেলের পুর না দিয়ে ঈদ দিতে পারেন, হ্যাঁ, হালুয়া হালুয়া বা যে কোনো একটা দুধ দিয়ে যে তৈরি করে সেটা দিতে পারেন। খিরসা, পাটিসাপটা যেমন খিরসা দেয় সেমন খিরসাও দিতে পারেন। তো এই যে দেখুন এটা আমি কিভাবে সমান করবেন আপনারা এক সাইজ যদি করতে চান তো আমি এক সাইজটা দেখাবো, আর যদি ছোট বড় করতে চান সেটাও আমি দেখাবো।
সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখেন না। ছোটো পাঁচ মিনিটের ভিডিও, ছোটো একটা ভিডিও, ফুল ভিডিও দেখবেন, আশা করি সবার সাথেই থাকবেন। আমি দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও দেখে দিই সবারই। তো এই যে দেখুন, তো এই যে এটা হচ্ছে একটু বড় সাইজ করব। এই যে নারকেল পুর দেখুন আমি করে রাখছি। তো এই যে দেখুন, যদি এভাবে মানে আপনারা কেটে নিতে চান, মানে রুটির মধ্যে দিয়ে ভাঁজ করে একটা ছুরি দিয়ে বা একটা কিছু কাটার দিয়ে এটা কেটে নেবেন। তো এভাবে করলে কি মানে ছোট বড় হবে পিঠা। যদি বড় বড় অনেক বড় বড় বানাইতে চান তো এভাবে বানাইতে পারেন। আর যদি একটু ছোট সাইজ করতে চান তাহলে একটু পরে আমি দেখাইতেছি, সবাই দেখতে থাকুন। তো এই যে দেখুন এই পিঠাটা অনেকই বড় হয়েছে। তো এইভাবে ভাঁজ দিবেন, একটু করে মানে হাতে টান দিয়ে ভাঁজ দিবেন, হাতের বোড়া আঙ্গুলের ওইটা একটু চ্যাপটা করে ধরবেন, ধরে পরে ওটা ভাঁজ দিবেন। ভাঁজ দিলে এইভাবে, অনেকে এই প্যাঁচটা পারে না, তো এইভাবে প্রথমে ফার্স্টে আমিও পারতাম না, করতে করতে আসলে অভ্যাস হয়ে যায়। তো পিঠাগুলো অতটা বেশি বানানো হয় না, তো এই জন্য তো যে কোনো জিনিসই একটা অভ্যাস লাগে, অভ্যাস হলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখুন সব পিঠা এক সাইজ করতে হলে এভাবে একটা যে কোনো কিছুর একটা ঢাকনা নেবেন বা স্টিলের গ্লাস থাকে সেটাও নিতে পারেন। এভাবে মানে নিলে সব পিঠা এক সাইজ হবে। আর পুলি পিঠা একটু বড় সাইজই থাকে, ছোট ছোট যেটাগুলো ওগুলো আমরা কাটা পিঠা বলি, যেগুলো ছোট ছোট করে তেলে ভাজে সেগুলো কাটা পিঠা বা আরেকটা কী জানি নাম, এক এক দেশে এক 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 একজন দেশের এক একটা পিঠার নাম থাকে, ঠিক না? তবে এই পুলি পিঠা, ভাপা পিঠা, তারপরে এগুলো সব দেশে একই নাম। পাকন পিঠা, পিঠা এক এক মানে জেলাতে আছে, বিভাগে আছে, বিভিন্ন রকমের পিঠা তৈরি করে। তবে কিছু কিছু পিঠা আছে সব একই নাম, যেমন ভাপা পিঠা, এই যে দেখুন এই পুলি পিঠা এই যেমন যে বানাইতেছি, এখানে মনে করেন যে যেমন নারকেলের পুর দিছি, নারকেল আর গুড়ের, তো এটা না দিয়ে আপনারা ইচ্ছা করলে হালুয়া মানে খিরসা দুধ দিয়ে যে দুধ ঘন করে দিয়ে যে একটা খিরসা তৈরি করে, এটা অল্প একটু সুজি দিয়ে ওই খিরসাটাও দিতে পারেন। তবে খিরসাটা একটু মানে ঘন করে একবারে মানে ঘন করে দিতে হবে, ওটাও মজা আর এটাও মজা, দুটোটাই মজা। পিঠা বলতে সব কিছুই মজা, পিঠা মানে মজার মজা। যে যেই পিঠা বানাই না কেন, মানে যারা বাঙালি আছে, বাঙালি মানুষ, তারা পিঠা প্রিয় পিঠা, গ্রামের মানুষ বিশেষ করে, শহরের মানুষ একটু কমই খায় পিঠাপুলি, কিন্তু গ্রামে শীতের মধ্যে ঘরে ঘরে প্রতিদিন একটা না একটা রকমের পিঠা থাকবেই।
যাদের ধান আসে, যেমন ধান আতপ চাল দিয়ে পিঠা তৈরি করি। তো এখানে আমি বাসমতি চালের গুঁড়া নিছি আর হচ্ছে ময়দা, দুইটা মিক্স করে তারপর আমি এটা একটা ডো তৈরি করে তারপর বানাইছি। তো এই যে দেখুন।